হ্যালো বন্ধুরা, আপনি কি আপনার মোবাইল ফোনের ইমেলের পাসওয়ার্ডটি ভুলে গেছেন? তাহলে চিন্তার কোনো কারণ নেই। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে কিভাবে আপনি খুব সহজে আপনার মোবাইল ফোনের আপনার ইমেল আইডির পাসওয়ার্ড জানতে পারবেন। তাই ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো সর্বপ্রথম আপনার মোবাইল ফোনের জিমেলের পাসওয়ার্ড বা ইমেলের পাসওয়ার্ড জানতে গেলে আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। তো আপনি আপনার মোবাইল ফোনে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পর একদম উপরের দিকে দেখুন কোনায় থ্রি ডট বলে একটি অপশান আছে, মানে তিনটে ডট। তো আমি মার্ক করে দেবো। তো ওই থ্রি ডটের উপর ক্লিক করবেন। তো যখনই থ্রি ডটের উপর ক্লিক করবেন তো আপনার সামনে বিভিন্ন অপশান শো করবে। তো এখানে সেটিংস বলে একটি অপশান পাবেন, সেটিংসের উপর ক্লিক করবেন। তো যখনই সেটিংসের উপরে ক্লিক করবেন তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখুন একটি অপশান শো করছে মাঝখানের দিকে গুগল পাসওয়ার্ড ম্যানেজার বলে। তো গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপর ক্লিক করবেন। তো যখনই গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করবেন তো আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনার মোবাইল ফোনে যত রকম অ্যাপ্লিকেশন রয়েছে সেসব অ্যাপ্লিকেশনের নাম শো করছে। এখান থেকে যে কোনো অ্যাপ্লিকেশনের আপনি পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। তো এখান থেকে যেহেতু আমি জিমেল বা ইমেলের পাসওয়ার্ড জানতে চাই সেই জন্য এখান থেকে দেখুন গুগল বলে একটু অপশান আছে, দেখুন গুগল ডট কম। তো আমি মার্ক করে দেবো। তো গুগল ডট কমের উপর ক্লিক করবেন, দিয়ে আপনার মোবাইল ফোনের যে প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নেবেন। তো ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে দেখুন আপনার মোবাইল ফোনের যে জিমেল বা ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডির উপর শো করছে এবং নিচে কিন্তু পাসওয়ার্ড শো করছে। দেখুন ডট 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 দেওয়া আছে, সেখানে পাসওয়ার্ড শো করছে। তো আপনার মোবাইল ফোনে যতগুলো ইমেল আইডি আছে ততগুলো ইমেল আইডি কিন্তু এখানে পাসওয়ার্ড শো করছে। তো এই পাসওয়ার্ড দেখবে কী করে, দেখার জন্য দেখুন এখানে এই ইমেল আইডির নিচে ডট ডটের পাশে একটি চোখের আইকন আছে। তো চোখের আইকনের উপরে ক্লিক করবেন যখনই, তখনই পাসওয়ার্ডটি শো করবে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে যে কোনো ইমেল আইডির পাসওয়ার্ড আপনার মোবাইল ফোন থেকে দেখে নিতে পারবেন। তো আশা করি ভিডিও ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।